মাঝে মাঝে এমনটা হয় না যে আজকে রান্না করতে ইচ্ছা করছে না, মাছ মাংস রান্না করতে গেলে সেটাকে কাটা ধোয়ায় কী ঝামেলা। তো আমরা সহজ একটা রেসিপি সবার কমন, এটা হচ্ছে ডিম। যেদিনই এই হাতে সময় কম থাকে বা রান্না করতে ইচ্ছা করে না, সবাই সহজ রেসিপি ডিম। তো আমিও সেরকম আজ ডিম রান্না করেছি, কিন্তু ডিমের সাথে আজকে আরেকটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে ডিম দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। আসসালামু আলাইকুম, আমি shanta Islam। আমি আজ ডিম দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। এখন তো কাঁঠালের সময়, তো অনেকেই আছেন কাঁঠাল পছন্দ করে না, কিন্তু কাঁঠালের বিচি পছন্দ করে না এমন মানুষ খুব কমই রয়েছে। কাঁঠালের এই আটিগুলো মুরগির মাংস, মাছ বা যে কোনো সবজির সাথে বা ভর্তা করে খেতে অনেক মজা। তাই আমি আজকে ডিম দিয়ে রান্না করব। আর সেটার জন্য আমি কিছু আমার ক্ষেত থেকে ধনিয়া পাতাও তুলে নিয়ে এসেছি। তো এই মশলাগুলোকে আমি এখন কষিয়ে নিব এটা রান্না করার জন্য। আর একটু বলে রাখি, অনেকেই আছে যে কাটা পেঁয়াজ ইউজ করে, কাটা মশলাগুলো, কিন্তু আমি এই রেসিপিটা স্পেশালি এটার জন্য আমি একটু বাটা মশলাটাই প্রেফার করি, কারণ আমার এটার টেস্টটা আমার কাছে অন্যরকম লাগে। তো আমি পেঁয়াজ একটু জিরে কষিয়ে নিচ্ছি। আর যদি চান আপনারা রসুনও ইউজ করতে পারেন, কিন্তু আমি এটা করি না। তো আমি হলুদ, মরিচ, রসুনের গুঁড়োটাকে এটা কষিয়ে নিব একটু পানি দিয়ে। এরপরে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারটাও আমার কাছে বেশ ভালো লাগে। আর এই যে বিলাতি ধনিয়াটা কুচো করে আমি কিছুটা এই কষানোর সাথেই দিয়ে দেবো, কারণ তাহলে আমার মনে হয় যে ফ্লেভারটা এটা এই যে কাঁঠালের আটিগুলোর মধ্যে একদমই ঢুকে যাবে। তো এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো আর একটু পানি দিয়ে। একটু সিদ্ধ হতে সময় লাগে, কাঁঠালের আটিটা একটু শক্ত থাকে, তো এই জন্য আমি একটু পানি দিয়ে এরপরে ঢেকে দিয়েছি। তারপরে আমি এখন ডিমগুলোকে সিদ্ধ করে নিয়ে নেব। তারপরে যখন কাঁঠালের আটিটার অর্ধেকটা ঝোল টেনে গেছে তখন আমি এই ডিমগুলোকে দিয়ে দিব। বাকিটা এটা ঢেকে তারপর এটা সাথেই ডিমের সাথে কষাবো এই জন্য। তো আমার কিছুক্ষণ পরে মোটামুটি আমার এইগুলো একদম মাখো মাখো হয়ে গেছে। আমি আমার রান্না রেডি। আর সত্যি কথা বলতে আমার এই রেসিপিটা আমার এত বেশি পছন্দ, মাছ মাংসের তুলনায় আমি অনেক বেশি খেয়ে ফেলেছি ভাত আজকে। তো একটু ডিফারেন্ট আপনারা ওয়েতেও রান্না করতে পারেন। তো ফাইনালি আমি এটার উপর দিয়েও কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, এটা সৌন্দর্যের জন্য হোক বা একটু স্মেলের জন্য হোক। আপনারা অবশ্যই অবশ্যই এই কাঁঠালের দিনে এই রেসিপিটা রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।